মানুষের গোঁফ, দাড়ি, জুলপি এসবের ইংলিশ জানা আমাদের হয়ে গিয়েছে। এবার আমরা দেখব যে শুধু মানুষই নয়, অনেক পশু যেমন বিড়াল, বাঘ, ভাল্লুক ইত্যাদি এদের কিন্তু গোঁফ থাকে। আসুন আজ জেনে নিই এই পশুদের গোঁফ ইংলিশ কি আর এই গোঁফ মানুষের গোঁফের থেকে কিভাবে আলাদা। মানুষের গোঁফ কিন্তু সেভাবে কোনো কাজে লাগে না, তবে পশুদের ক্ষেত্রে কিন্তু তা নয়। সে বাঘই হোক বা বাঘের মাসি, তাদের গোঁফ কিন্তু তাদের পারিপার্শ্বিকতা সম্পর্কে তথ্য যোগাতে সাহায্য করে। কেননা পশুদের গোঁফ হলো একটি সেন্সারি স্ট্রাকচার। পশুদের গোঁফ ইংলিশ হলো whiskers, WHISKERS, whiskers. হুইস্কার্সের সাহায্যে পশুরা যেমন খাবারের খোঁজ পায়, তেমনই পায় বিপদের গন্ধ।